আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ইতিমধ্যে এই কথাটি শুনে আপনারা মনে করে গিয়েছেন যে এটা কার এলাকা হতে পারে। এটা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা, সেই মানবতার ফেরিওয়ালা। ইতিমধ্যে কিন্তু আমরা এই চণ্ডীচড়া চা বাগান, চুনারুঘাট থানার অধীনে যে চণ্ডীচড়া চা বাগান রয়েছে, সেখান থেকে আমরা আমু চা বাগানের দিকে যাচ্ছি। দেখেন প্রকৃতিটা কত সুন্দর। এই যে তারা এই দিন শেষে কিন্তু লাকড়ি নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পারতেছি। তো আমরা এই অনেকে চেয়েছেন যে আমরা এই চা বাগানের ভিডিও দেই। এই যে এদিকে দেখেন অনেক পর্যটকরা আসে, সবসময় কিন্তু পর্যটকদের আনাগোনা। তো অনেকে চেয়েছেন যে চা বাগানের ভিডিও দেই, সবসময় তো দিতে পারে না, যেহেতু ব্যারিস্টার সুমন ভাইয়ের সকল উন্নয়নের কার্যক্রম এই আপডেট আসতে থাকে, এজন্য এই সেইভাবে ভ্রমণ ভ্রমণে যাওয়া হয় না, সেইভাবে দিতেও পারে না। এই যে দেখছেন এই জায়গাটা কতটুকু সুন্দর। পাশে আমরা দেখাবো ধানও চাষ করা হচ্ছে, সবজি হচ্ছে, এই যে ধান চাষ করা হচ্ছে দেখেন বাগানে কিন্তু সবই রয়েছে, যেহেতু চায়ের রাজধানী চা পাতি রয়েছে এবং খুব সুন্দর সবুজ শ্যামল। ইতিমধ্যে কিন্তু নতুন কুড়ি ছেড়েছে যে চা গাছগুলো, আসলে দেখতে কতটা মনোমুগ্ধকর। শহরে অঞ্চলে যারা অনেকে থাকে তারা কিন্তু একটু এই নিঃশ্বাস নেওয়ার জন্য তারা কিন্তু এই যে ভ্রমণ পিপাসু মানুষ যারা, তারা কিন্তু এই চা বাগানে এই সিলেটে তারা আসেন এই যে এইগুলা দেখার জন্য। তো আমরাও ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে যতটুকু চেষ্টা করার ক্যামেরা বন্দি করে ওই সমস্ত দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কত সুন্দর মনোমুগ্ধকর, আসলে মন ভরে যায় এগুলো দেখলে। আমরা সবসময় এগুলা দেখি, তারপরে যেন দেখাটা শেষ হয় না, তারপরে যেমন মানে কি একটা রয়ে যায়। এই যে চা শ্রমিকরা তারা দেখছে, তারা খুব সরল মনে মানুষ, ভিডিও করছে, তারা দেখছে। এই যে একটা গাছ কতটুকু গুরুত্বপূর্ণ, এই যে দেখছেন তারা গাছের ছায়ের মধ্যে কিন্তু এই যে চা শ্রমিকদের দাদারা বসে আছে, এই যে রাখাল গরু নিয়ে আসছে, এই যে একটা মুভমেন্ট। এই যে এখানে দেখছেন আপনার এই অনেক গাড়িগুলা যাচ্ছে, এই যে প্যাসেঞ্জার নিয়ে যাইতেছে, আপনার চাঁদের গাড়ি বলা হয় ওই সিস্টেমের গাড়িগুলা এই এই পার এই দিকে চলে। তো আমরা অলরেডি আমু চা বাগানের পাশে আসছি। এই যে দেখছেন ছোট শিশুরা কিন্তু তারা খুব সুন্দর হাসি দিয়েছে, খুব কিউট হাসি চা শ্রমিকদের ছেলেরা। এই যে সামনে একটি অটো আসতেছে, এখানে কিন্তু সবসময় মানুষের চলাফেরা, পর্যটকদের আনাগোনা। তো ব্যারিস্টার সুমন ভাইকে ধন্যবাদ জানাই, উনি কিন্তু এই চুনারুঘাট থানা এবং মাধবপুর থানাকে টোটালি একটি পর্যটক নগরী তৈরি করবেন। অলরেডি তো পর্যটক নগরে আস আছে, এটাকে শুধু ডেভেলপ করবেন, এটাকে শুধু ডেভেলপ করবেন, পর্যটকদের আনাগোনা আরও বেড়ে যাবে। আমরা এটা আশা এবং প্রত্যাশা করি। ইতিমধ্যে আমু আমরুটের পাশেই এখানে আমু চা বাগানের যে ফ্যাক্টরি আপনারা দেখতে পারতেছেন সামনে ফ্যাক্টরি, প্রায় এটা ব্রিটিশ পিরিয়ড থেকে ইংরেজ যখন শাসন করেছিল তখন এই ফ্যাক্টরিগুলো তৈরি করেছিল, এখনও এইগুলো মজবুত রয়েছে। তারা কিভাবে এগুলো তৈরি করেছে দেখছেন, এই ফ্যাক্টরিগুলা ইংরেজের হাতেই তৈরি করা। ইংরেজ যখন শাসন করেছিল আঠারোশো খ্রিস্টাব্দে, এই যে পানির ট্যাঙ্ক থেকে এই যে লাল টিনের ঘর, এগুলো অনেক সুন্দর কিন্তু।
এই যে এটা হচ্ছে গেট। এভাবে কিন্তু আপনার যে চা পাতিগুলা এগুলা কিন্তু এখানে ফ্যাক্টরিতে এনে কিন্তু এগুলাকে পুনরায় এটাকে তৈরি করা হয় এই আপনার মেশিন দিয়ে। এই যে এদিকে অটো চলে, মানে প্রত্যন্ত অঞ্চলে যে বাজার রয়েছে এই বাজারও দেখতে পারতেছেন আপনারা। এবারে তারপরে যে বাগানবাসী যে চা শ্রমিকদের ঘর বাড়িও পাশে রয়েছে। এই জায়গাটা দেখলে একদম বস্তির মতন লাগে, আবার হঠাৎ দেখবেন বস্তি, আবার হঠাৎ দেখবেন আবার যে চা বাগান দেখাচ্ছে। এটাই আসলে সৌন্দর্যটা, এটাই আসলে সৌন্দর্য সৌন্দর্যটা। এই যে পাশেও দেখতে পারতেছেন শত বছর পুরনো বট গাছ, এটা কিন্তু আসলে এই যে খেলাধুলা করতেছে। এই যে আমরা অলরেডি আমু চা বাগানের যে মাঠ রয়েছে আমরা মাঠের দিকে যাচ্ছি। এই যে গ্রামের কতটা সুন্দর গ্রামের প্রত্যন্ত অঞ্চল, আসলে কেমন করে বলি সেই দেশ, যেই দেশে আমার জন্ম। সূর্য অস্ত যাচ্ছে ইতিমধ্যে এবং আমরা দেখানোর চেষ্টা করছি পরন্ত বিকেলে সেই ভিডিও ফুটেজটি, সেটা হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট দেখার জন্য।